হ্যালো এভরিওয়ান, আজ যে বিষয়টা নিয়ে আলোচনা, যে আর্টিকেলটা নিয়ে আলোচনা, মারাত্মক লেভেলের একটা গুরুত্বপূর্ণ আলোচনা। হ্যাঁ, দারুণ লেভেল আলোচনা। তার আগে আমি আপনাদের সকলকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক বাটনকে ক্লিক করে দেবেন। তা চলুন যে বিষয়টা নিয়ে আলোচনা, ডোনাল্ড ট্রাম্প। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারছি না একটার পর একটা কেন মিথ্যার ইস্যু মানে জারি করছে, বারবার কেন মিথ্যা কথা বলছে। এবার প্রথমবার আমেরিকা প্রেসিডেন্ট ঘাম ঝরে গেল, নার্ভাস ফিল করছে যে কি হয়ে গেল, কোথা থেকে কি হয়ে গেল বুঝতে পারছে না। আজ যে বিষয়টা আলোচনা, মারাত্মক লেভেলে আলোচনা। দেখুন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আছে আর ডোনাল্ড ট্রাম্প আছে, এবং ভারতের কোন জায়গা থেকে মজা বিষয়টা সেটাও আমি আপনাদের সামনে প্রত্যেকটা বিষয় তুলে ধরবো, কারণ এই মুহূর্তে গোটা বিশ্বের কাছে একটা বড় ঘটনা এবং হাস্যকৌতুক ঘটনা, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে। দেখুন, সবার প্রথমে যে জায়গাটা আমরা চলে যাব, যে জায়গাটা আমরা বোঝার চেষ্টা করব, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আলাস্কাতে ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন দুজনে একসাথে বসে মিটিং করেছে, এবং এই বিষয়টাকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আগে থেকে একটা মিথ্যা ইস্যু ছড়িয়ে দিয়েছিল যে আলাস্কায় রাশিয়া এবং আমেরিকা এক হয়ে যাবে, ইন্ডিয়ার ওপর আমরা আরও ট্যারিফ লাগাবো ইত্যাদি। মানে ডোনাল্ড ট্রাম্প যেভাবে মিথ্যা কথা বলছে বলে যাচ্ছিল। তো আমি আগেও আপনাদের ভিডিওতে, এই চ্যানেলে ভিডিওতে বলে দিয়েছিলাম যে যেভাবে ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়া প্রেসিডেন্ট পুতিন এরা যেভাবে এগোচ্ছে, মনে হচ্ছে না এই যে আলাস্কাতে এদের মিটিং হলো এটা সাকসেস হবে। আর তেমনই ঠিক দেখা গেল, কারণ এই যে রাশিয়া প্রেসিডেন্ট পুতিন এ পরিষ্কারভাবে ঘোষণা করে দিয়েছে যে আমরা গ্রাউন্ড রিয়েলিটিতে একদম স্ট্রং হয়ে আছি, গ্রাউন্ড রিয়েলিটি স্ট্রং হয়ে আছি। তার কারণটা কি, ডোনাল্ড ট্রাম্প যে আর্টিকেলটা এখন ভাইরাল হয়েছে সব থেকে বেশি, কারণ আপনারা জানেন যে এই চ্যানেলে একদম অথেন্টিক ওয়েতে প্রত্যেকটা আর্টিকেলকে অ্যানালাইসিস করা হয়ে থাকে, সেই জন্য আপনারা এই চ্যানেলটাকে বেশি ভালোবাসেন এবং এই চ্যানেলে ভিউ সব থেকে বেশি, কারণ এই চ্যানেলে অডিয়েন্স সব থেকে বেশি। Thank you so much সকলকে। তাহলে চলুন যে বিষয়টা দেখি, রাশিয়া এবং ইউক্রেন যে যুদ্ধ দীর্ঘদিন ধরে চলে আসছে, সেই যুদ্ধ থামানোর জন্য ডোনাল্ড ট্রাম্প হাজির আলাস্কাতে। কারণ ডোনাল্ড ট্রাম্প একবার বলেছিল যদি আমি ভোটে জয়লাভ করে আমেরিকার প্রেসিডেন্ট হই তা 15 দিনের মাথায় আমি রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দেব। তো সেটা করতে মানে ব্যর্থ, যার ফলে ভারতকে চাপ দিতে শুরু করে দিল, ভারতের ওপর ট্যারিফ লাগাতে শুরু করে দিল। তো ভারত এই বিষয়টাকে পাত্তাই দিল না, লাগা আরও কত ট্যারিফ লাগাবি লাগা, 70% 80% যত পারিস ট্যারিফ লাগাবি লাগা। তো ভারত তো ভয় পেল না। সেইখানে এবার ডাইরেক্ট রাশিয়া ছুটে গেল কে, ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া ছুটে আলাস্কাতে গেল, রাশিয়া প্রেসিডেন্টকে ডেকে পাঠালো। শুনলে অবাক লাগবে রাশিয়া প্রেসিডেন্ট কোন টোনে ডোনাল্ড ট্রাম্পকে জবাব দিয়েছে।
ডোনাল্ড ট্রাম্প রাশিয়া প্রেসিডেন্টকে বলেছে যে আপনি ইউএস ইউক্রেনের ওপর যে যুদ্ধটা চালিয়ে যাচ্ছেন এটা বন্ধ করে দিন। পুতিনের উত্তর কি ছিল জানেন? পুতিনের উত্তর শুনলে অবাক হয়ে যাবেন। ইউক্রেনে অনেকগুলো জায়গা আমরা দখল করে নিয়েছি, এখনো বেশ কয়েকটা জায়গা দখল করা বাকি আছে। তো আপনি এক কাজ করুন, আপনি যখন মধ্যস্থতা করতে এসেছেন তাহলে একটা কাজ করুন আপনি, ঠিক আছে? সেই কাজটা কি? সেই কাজটা হচ্ছে আপনি যে ইউক্রেনকে বলুন অর্ধেক জমি আমাদের দিয়ে দিতে, অর্ধেক জায়গা আমাদের দিয়ে দিতে, আমরা যুদ্ধ থামিয়ে দেবো। আদারওয়াইজ আপনার সাথে আমার আর কোনো ডিল হবে না, আদারওয়াইজ আপনার সাথে আমার কোনো ডিল হবে না। তাহলে আলাস্কাতে রাশিয়া ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়া পুতিনের যে মিটিং সেটা ব্যর্থ হয়ে গেল, কারণ ডোনাল্ড ট্রাম্প বললো ভাই এটা তো আমি বলতে পারি না, আপনি অর্ধেক জমি ডিমান্ড করে দিয়েছেন। আর এই আশ্চর্যের বিষয়, এই অর্ধেক জমি ডিমান্ডের বিষয়টা গোটা বিশ্ব জানতো না, একদম চমকে দিয়েছিল রাশিয়া পুতিন ডোনাল্ড ট্রাম্পকে, জবাব দিয়ে দিয়েছে একদম। ডোনাল্ড ট্রাম্প আর কত অপমান হবে, তাই না? আর কত অপমান হবে, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। পুতিন বলে যে আপনি যে মানে সাবমিটের জন্য আমার কাছে এসেছেন, এবার আর আলাস্কাতে নয় বা অন্য কোনো কান্ট্রি নয়, সোজা রাশিয়াতে আসবেন, সোজা রাশিয়াতে আসবেন। তাহলে ভাবো আমেরিকা কি এই টোনে কথা বলছে, কি পাওয়ারটা এনে চলে এসছে। আমেরিকা ঘাবড়ে গেছে যে কোন মানে পাওয়ারের কথা বলছি, কারণ এই কথাটা শোনার পর ডোনাল্ড ট্রাম্প একটু নার্ভাস ফিল করে যে কি হলো, কি হলো, হ্যাঁ, যে কোথা থেকে কি হয়ে গেল আমি কিছু বুঝতেই পারছি না, কোথা থেকে কি হয়ে গেল। ট্রাম্প একটাই, রাশিয়া পুতিন একটাই কথা বলে যে এরপর যখনই আপনার সঙ্গে আমার দেখা হবে তখন সোজা রাশিয়াতে হবে, অন্য কোনো মাধ্যমে নয়, আর অন্য কারো হয়ে আপনি আমার কাছে আসবেন না। তখন ডোনাল্ড ট্রাম্প একটাই কথা বলে, সেটা নিয়ে এখন গোটা বিশ্ব চর্চা, আপনার সাথে আমার দ্রুততা দেখা হবে। এখানে কি বোঝাতে চাইছে যে এই যে টোনে কথাবার্তা ডোনাল্ড ট্রাম্প রিপ্লাই করলো আপনার সঙ্গে আমার দ্রুত দেখা হবে, তাহলে কি রাশিয়া এবং আমেরিকা একে অপরকে যুদ্ধের দিকে এগোচ্ছে? যুদ্ধের দিকে এগোচ্ছে? এইটা কিন্তু বড় প্রশ্ন হয়ে গেছে। যুদ্ধের দিকে এগোচ্ছে, বড় প্রশ্ন হয়ে গেছে। যে এগ্রিমেন্ট করার জন্য তারা গেছিল, যে বিষয়ে এগেনস্টে তারা আলোচনা করতে গেছিল, সবাই ভেবেছিলাম ট্যারিফ এগেনস্টে আলোচনা করতে যাবে, কিন্তু রাশিয়া পুতিন তো পুরো গেম খেলে দিল। হ্যাঁ, গেম খেলে দিল। কারণ পুতিন একটাই কথা বলে, রাশিয়া এখন অর্থনৈতিক দিক থেকে এবং ডিফেন্সের দিক থেকে যথেষ্ট স্ট্রং। আর কাকে বলছে সেটা? ডোনাল্ড ট্রাম্পকে, আর একজন শক্তিশালী দেশের কাছে, দেশের প্রেসিডেন্টের সামনে বলছে।
তাহলে স্ট্রং হয়েছে বলেই বলছে যে আমেরিকা চাইছিল গোটা বিশ্ব তার খুঁটির নিচে আসুক, সেখানে যোগ্য জবাব দিল। উত্তরটা কতটা গভীর ভাবুন তো, কেউ ভাবতে পেরেছে? গোটা বিশ্ব চমকে গেছে রাশিয়ার কথা শুনে যে নেক্সট টাইম যখন দেখা করবেন না, আলাস্কাতে নয়, আসবেন রাশিয়াতে। এবং তার প্রত্যুত্তর ডোনাল্ড ট্রাম্পও বলে দেয়, হ্যাঁ দ্রুততার সাথে আপনার সাথে আমার দেখা হবে। কারণ ডোনাল্ড ট্রাম্পের একটাই বক্তব্য ছিল, রাশিয়াকে আটকাতে গেলে রাশিয়া অর্থনীতিতে হাত দিতে হবে, আর রাশিয়া অর্থনীতি একটা বড় জায়গা আছে ভারত থেকে, কারণ ভারত সব থেকে বেশি তেল কিনে রাশিয়ার কাছ থেকে। তাই ভারতের ওপর ট্যারিফ লাগাও, লাগাও ট্যারিফ। তাহলে ভারতের ওপর ট্যারিফ লাগালে ভারত চুপ করে থাকবে না, ভয়ে আমার কাছে আসবে, ভয়ে আমার কাছে আসবে। কিন্তু ভারত তো পাত্তাই দিল না বিষয়টা। ভারত তো বলে দিল 70% লাগাবে, 80% লাগাবে, যত লাগাবে লাগাও, আমাদের কিচ্ছু এসে যায় না। বরং রাশিয়া পরিষ্কার বলে দিচ্ছে যে আমরা আপনাদের পাশে আছি, চিন্তার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। আরো একটা বিষয় জানেন কি, এই যে আর্টিকেলটা যে the Hindu news পেপারে এসেছে, এই আর্টিকেলটা, India buy 2 million BPD Russian oil August 15 ছিল এখানে, হ্যাঁ অগাস্ট 15-র মধ্যে, এই মাসে শুনলে অবাক হয়ে যাবেন যে ডোনাল্ড ট্রাম্প বারবার আক্রমণ করছিল ভারতকে যে রাশিয়ার সঙ্গে সম্পর্ক নষ্ট করো, এখনই তেল কেনা বন্ধ করো, সেই ভারত তাকে পাত্তা না দিয়ে বুড়ো আঙুল দেখিয়ে, ঠিক আছে, রাশিয়ার কাছ থেকে হায়েস্ট তেল কিনেছে এই 15 দিনে। যে তেলটা এতদিন কিনেনি, এই হায়েস্ট 15 দিনে তেল কিনেছে, 2 মিলিয়ন ব্যারেল তেল কিনেছে, মানে 22 লক্ষ ব্যারেল তেল কিনেছে রাশিয়ার কাছ থেকে। এবং ইরাকের কাছ থেকে তেল কিনা ভারত কমিয়ে দিয়েছে, যার ফলে 2 মিলিয়ন ব্যারেল রাশিয়ার কাছ থেকে তেল কিনেছে। এটাও ডোনাল্ড ট্রাম্প চমকে গেল, এটাও ডোনাল্ড ট্রাম্প চমকে গেল, ইরাক থেকে কেনা কমিয়ে দিয়েছে। এবার তো ভারত তো বলবে রাশিয়াকে, ভাই তোমার জন্য আমি লড়ছি, তুমি আমাকে কম পয়সা তেল দিচ্ছ, আর একটু কম করো, কারণ আমেরিকাতে আমার ওপর ট্যারিফ লাগাচ্ছে, একটু কম করো। এখানেই জিও পলিটিক্স, এইখানেই জিও পলিটিক্স। হ্যাঁ, তা ডোনাল্ড ট্রাম্পকে তাদের দেশের একজন সাংবাদিক জিজ্ঞেস করেছেন, ঠিক আছে, যখন রাশিয়া থেকে এই আলাস্কা থেকে পুতিনের সাথে মিটিং করে আমেরিকা ফিরে যাচ্ছিল, ঠিক সেই সময় একজন রিপোর্টার জিজ্ঞেস করেছেন যে আপনি কি ভারতের ওপর আরও ট্যারিফ লাগাতে চলেছেন? ট্রাম্পের তো ঝুট পে ঝুট একদমই আছে, ট্রাম্প আবার ঝুট, আবার মিথ্যা কথা বলে যে আপনি কি ভারতের ওপর ট্যারিফ লাগাচ্ছেন? তখন মিথ্যা কথা বলে, কি বলে জানেন? বলে আমি ভারতের ওপর ট্যারিফ লাগিয়েছি, ভারত ভয় পেয়ে গেছে এবং এই ভয়ে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিয়েছে।
ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিয়েছে। ভারত আমার কথা শুনেছে, যেটা কখনো মিথ্যা কথা। দেখুন, যদি এটাই হয় তাহলে এই আর্টিকেলটা কি মিথ্যা যে 2 মিলিয়ন ব্যারেল তেল ভারত এই মাসে 15 তারিখ পর্যন্ত মানে রাশিয়ার কাছে কিনেছে এবং ইরাক থেকে তেল কেনা কমিয়ে দিয়েছে, ইরাক থেকে তেল কেনা কমিয়ে দিয়েছে 2 মিলিয়ন। তাহলে ডোনাল্ড ট্রাম্পের আবার একটা ঝুট প্রকাশ হলো, আবার একটা ঝুট প্রকাশ হলো যে এটাও ডোনাল্ড ট্রাম্প বলেছে যে রাশিয়া, ঠিক আছে না, সব থেকে বড় তেল বায়ার কান্ট্রি হারিয়েছে, তাও আবার আমার জন্য, তাও আবার আমার জন্য, তাও আবার আমার জন্য, আবার ঝুট। তা আমি একটা জিনিস বুঝতে পারি, ওদের দেশে কি মিডিয়া কি নিউজ দেখায় না, না ডোনাল্ড ট্রাম্পের কাছে সঠিক নিউজ পৌঁছায় না, না নিউজ পায় না যে ভারত রাশিয়ার কাছ থেকে এত তেল কিনেছে, নিউজ পায় না। আমার এইটাই তো বড় প্রশ্ন এখন আমার কাছে, আপনাদের কাছে বড় প্রশ্ন না? কমেন্ট করে জানিয়ে আমাকে তো এটা, যে আপনাদের কাছে কি সেম প্রশ্ন কিনা, আমার মতো আপনারাও ভাবছেন কিনা। তাহলে এই আর্টিকেলকে ঝুট এলো, এই যে বড় বিষয়। এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যখন রাশিয়ার প্রেসিডেন্টের মিটিং হচ্ছিল, তখন একটা জিনিস খুব ভালোভাবে বোঝা গেছিল, রাশিয়ার প্রেসিডেন্ট খুব ভালোভাবে বুঝবেন বিষয়টা। তাহলে এই যে রাশিয়া, এই যে আমেরিকা, আর একটা হচ্ছে ইয়ে কি বলে জেনেরিক্স, ঠিক আছে, এরা কি একটা মানে চুক্তির মধ্যে দিয়ে আসবে? ইউক্রেন, এই তিনটে দেশকে একটা চুক্তির মধ্যে দিয়ে আসবে? ডোনাল্ড ট্রাম্প তো করতে পারবে না, পরিষ্কার জানিয়ে দিয়েছে। কারণ রাশিয়া ডিমান্ড করেছে ইউক্রেনের আমার অর্ধেক জমি দরকার, কিন্তু ইউক্রেন তো দেবে না। আর এটা তো ডোনাল্ড ট্রাম্প গিয়ে বলতে পারে না ইউক্রেনের প্রেসিডেন্টকে যে তুমি অর্ধেক জমি দিয়ে দাও, এটা বলতে পারে? তাহলে মনে হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ চলছে না, এটা আরো কয়েক বছর ধরে চলবে। আবার একটা ডোনাল্ড ট্রাম্পের ঝুট দেখুন কিভাবে বলছে, যে পরিষ্কার বলছে ট্রাম্প পরিষ্কারভাবে বলছে চায়নার যে প্রেসিডেন্ট শি জিনপিং আছে, ঠিক আছে, এই যে চায়নার প্রেসিডেন্ট, ইনি আমাকে বলেছে যতদিন আপনি আমেরিকা প্রেসিডেন্ট হয়ে থাকবেন ততদিন আমি কিন্তু তাইওয়ানের ওপর, ঠিক আছে, তাইওয়ানের ওপর আক্রমণ করব না। আবার একটা ঝুট, যেটা তাহলে চায়না প্রেসিডেন্ট বলেনি। আজ চায়না প্রেসিডেন্ট বলতো তাহলে চায়না প্রেসিডেন্ট ভারতকে কি করে সাপোর্ট করলো এবং তোমার এগেনস্টে কি করে কথা বললো ট্যারিফ নিয়ে, যে লাগাও আমার ওপর ট্যারিফ দেখছি, কারণ তুমি ভারতের ওপর 50% লাগিয়েছো, ঠিক আছে, আমার ওপর 30% লাগিয়েছো, দম থাকলে আমার ওপর 50% লাগিয়ে দেখাও, কি করে চায়না প্রেসিডেন্ট বললো? এটাও কিন্তু একটা বড় বিষয়, তাই না? তাহলে কতগুলো ঝুট বলেই যাচ্ছে। আমরা এই যে রাশিয়ার সাথে আমেরিকা যে সাবমিট, আমরা প্রথম সাবমিট দেখতে পেয়েছিলাম 2007 সালে। 2007 সালে ইউএসএ মাটিতে হয়েছিল সাবমিট, যেখানে রাশিয়া প্রেসিডেন্ট পুতিন গেছিল 2007 সালে ইউএসএ, এবং সেটা ছিল তোমার আপনাদের ওই জর্জ বুশের টাইম। আর সেকেন্ড হলো 2025-এ আলাস্কাতে। স্টুডেন্টরা তোমরা যারা আছো তারা অবশ্যই লিখে রাখো, যারা গার্জিয়ান আছেন তাদের লেখার দরকার নেই, জাস্ট জেনে রাখুন। 2007 সালে প্রথম মিটিং হচ্ছিল, ঠিক আছে, জর্জ বুশের আমলে আমেরিকা মাটিতে রাশিয়ার সাথে। সেকেন্ড সাবমিট হচ্ছে 2025-এ, ঠিক আছে, আলাস্কাতে পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে, ঠিক আছে। এখানেও আবার গিয়ে ডোনাল্ড ট্রাম্প আবার একটা দোগলাগিরি করে, কি করে যে আমার কাছে F-16 আছে, B-2 bomber আছে, তখন চাই রাশিয়াও বলে সুখোই 35 আমার কাছে আছে, আর কি চাই। ডোনাল্ড ট্রাম্প চুপ, ফিরে চলে গেল একদম কোথায় ফিরে চলে গেল? আমেরিকা, ওয়াশিংটন ডিসিতে এখন বসে ঘাবড়ায় গেছে, কি হলো, খেলতে গেছিলাম এক গেম, হয়ে গেল আরেক গেম। এই হচ্ছে পুরো আর্টিকেলটা, আলাস্কা মিটিংয়ে পুরো সাবমিটটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সামনে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে আসবো, যেখানে এইভাবে এক্সপ্লেন করে আপনাদের কাছে সত্য তথ্যগুলো তুলে ধরবো। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।